আমাদের এই প্র্যাকটিসগুলো খুব কেয়ারফুলি করতে হবে। আমাদের হাত, আমাদের মাইন্ড এত সুন্দরভাবে সব কিছু ম্যানেজেবল করতে হবে যেন মেশিন আমাদের মনের কথা বোঝে। আমি যদি ভাবি এই পর্যন্ত উঠবো, ওই পর্যন্তই যেন মেশিন ওঠে, এর থেকে বেশি যেন না ওঠে। হাতটাকে সেই লেভেল পর্যন্ত আমাদের ট্রেন্ড করতে হবে। সবাইকে গুড মর্নিং। বসো। আমাদের কেমন হয়েছে প্র্যাকটিস বাড়িতে? ভালো হয়েছে সবার? প্র্যাকটিস করেছি? কে মোটামুটি দু আড়াই ঘন্টার কম প্র্যাকটিস করেছে? দু আড়াই ঘন্টার কম। আর কেউ? এরা দু আড়াই ঘন্টার কম, আর বাকি সবাই দু আড়াই ঘন্টার বেশি, তাই? ঠিক আছে। একটা জিনিস প্রত্যেকে ফলো করেছো, এখানে যে মাইন্ডসেট নিয়ে তোমরা প্র্যাকটিস করেছো বা করছো, বাড়িতে কিন্তু সেই মাইন্ডসেট নিয়ে পসিবল না, কোনো রকমভাবে পসিবল। এটা ফিল করেছো? বাড়িতে যখন প্র্যাকটিসে বসবে তখন একা বদ্ধ ঘরে বসবে, একা বদ্ধ ঘরে বসবে এবং ডেডিকেশন রাখবে একদম হাই কোয়ালিটি। তা বাদ দিয়ে মাইন্ড কখনো সেই জায়গায় আনতে পারবে না। ঠিক আছে? এটা আমাদের হাত, তাই তো? এটা একটা আঙুল, এটা একটা আঙুল, এটা একটা আঙুল, এটা একটা আঙুল। এই যে প্রত্যেকটা আঙুলের ফাঁকা আছে, আছে না? আমরা চোখের আইডিয়া ইমাজিন করবো এইটা সোজা একটা দাগ, বুঝতে পারছো? পরের আঙুলের দাগ এটা, তার পরের আঙুলের দাগ এটা, তার পরের আঙুলের দাগ এটা। এবারে যে এই আছে না আমাদের আঙুল, ভালো করে দেখো। ট্রিমার দু রকমভাবে ধরতে হয় বা চালাতে হয়। একটা হচ্ছে ডিপ যায়, বুঝবে, একটা ডিপ যায় আর একটা ব্লেন্ড হয়। মানে কি? একটা ডিপ যাবে, সোজাই যাবে, গিয়ে ওখান থেকে ব্যাক আসবে, সোজা যাবে, ওখান থেকে ব্যাক আসবে, এটা একটা। এবং আর একটা ব্লেন্ড। ব্লেন্ড কি করে? ধীরে করে এরকম উপরে ওঠে না, সেম প্যাটার্ন, ধীরে করে উপরে। আমাদের দুরকমভাবে কাজ করতে হবে। প্র্যাকটিস দেখো, এটা আমাদের হাত, হাতে প্র্যাকটিস করব, ছোট জায়গায় প্র্যাকটিস করব। যত ছোট জায়গায় প্র্যাকটিস করব তত আমাদের হাত শার্প হবে। এবং আরও একটা জিনিস, আমরা হয়তো অনেকে ক্যাজুয়াল নিই বা অনেকে বুঝি না, অ্যাকচুয়ালি এই ছোট জিনিস খুব ইম্পর্টেন্ট। জানো তো, এই ছোট জায়গায় প্র্যাকটিস করছি, বাই চান্সলি হালকা উঠে যাওয়া মানে কি, চুলেও হালকা উঠে যাওয়া, বুঝতে পারছো? আর চুলে হালকা উঠে যাওয়া মানে কি, সমস্যাই সমস্যা। তো আমাদের এই প্র্যাকটিসগুলো খুব কেয়ারফুলি করতে হবে। আমাদের হাত, আমাদের মাইন্ড এত সুন্দরভাবে সব কিছু ম্যানেজেবল করতে হবে যেন মেশিন আমাদের মনের কথা বোঝে। আমি যদি ভাবি এই পর্যন্ত উঠবো, ওই পর্যন্তই যেন মেশিন ওঠে, এর থেকে বেশি যেন না ওঠে। হাতটাকে সেই লেভেল পর্যন্ত আমাদের ট্রেন্ড করতে হবে। কিভাবে ট্রেন করব বলছি, এটা দুই রকমভাবে, সবে বললাম দুরকমভাবে আমাদের প্র্যাকটিস। প্রথমে একটা প্যাটার্ন ফুল কমপ্লিট করবো, সেকেন্ডে আর একটা প্যাটার্ন কমপ্লিট করবো। ফার্স্ট প্যাটার্ন ধরবো, পুরো এই পর্যন্ত যাব, পুরো এই পর্যন্ত যাব, গিয়ে আবার ব্যাক, আবার যাব, আবার ব্যাক, আবার যাব, আবার ব্যাক, আবার যাব, আবার ব্যাক। কিছুক্ষণ এটা করব। করার পরে এবার দুটো মিলিয়ে যাব ব্যাক, যাব ব্যাক, যাব ব্যাক, যাব ব্যাক, এবার তিনটে মিলিয়ে যাব ব্যাক, যাব ব্যাক, বুঝতে পারছো?
পরের বার চারটে মিলিয়ে, যাবো ব্যাক, যাবো ব্যাক। আমাদের ফার্স্ট প্যাটার্ন এটা কমপ্লিট, মানে প্রথমবার এটা, পরের বার এটা, তারপরের বার এটা, তারপরের বার এটা, কিছুক্ষণ কিছুক্ষণ করে অ্যাভারেজ আমরা মুখে গুনলাম আটবার, দশ বার, বারো বার, যে যার মতো, বা কিছুটা সময় আমরা কাটালাম। আমরা এইভাবে প্রথম প্রথম প্র্যাকটিস এটা করব। সেকেন্ড প্র্যাকটিস করব ব্লেন্ড, এখানটায় ধরবো এরকমভাবে, এরকমভাবে ব্লেন্ড, কোন পর্যন্ত, এইটুকুর মধ্যেই ব্লেন্ড। বুঝতে পারছো আগের প্যাটার্ন আর এই প্যাটার্ন আলাদা। পরের বার দুটো মিলিয়ে ব্লেন্ড, পরের বার তিনটে মিলিয়ে ব্লেন্ড, তারপরের বার চারটে মিলিয়ে ব্লেন্ড। বুঝতে পারছো? আচ্ছা, এক এক করে এবার আমি দেখব। প্রথমে হাতেরটা নিও না, প্রথমে কিছুক্ষণ এই ব্যাপারটা করে নাও, ব্যাপারটা অ্যাডজাস্টমেন্টে আসার পরে হাতেরটা করো, ঠিক আছে? আর আরেকটা জিনিস, প্র্যাকটিসগুলো শুধু ইম্পর্টেন্ট বলাটা ভুল হবে, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেহেতু আমাদের টার্গেট কম দিনের, তাই তো মাত্র চার মাসের টার্গেট নিয়েছি আমি, তার মধ্যে দু মাসের মধ্যে হেয়ার কাটিং শেখাই, বাকি দু মাস অন্য কিছু। তার মানে দু মাস টার্গেট, দু মাসের মধ্যে হেয়ার কাটিং, দু মাসের মধ্যে হেয়ার কাটিং শেখা পসিবল? তোমরা তো দুনিয়া ঘোরো, সব কিছু ঘোরো, পসিবল কোনোদিনও না? পসিবল না, দু মাসে পসিবল না। ছ মাস, এক বছর, দেড় বছর, দু বছর, পাঁচ বছর পর্যন্ত অনেকের লেগে যায়, কিন্তু দাঁড়িয়ে আমরা দু মাসে পসিবল করে দেখাবো, তাই তো? আমরা তো দু মাসে পসিবল করে দেখাবো সবাই মিলে। তার জন্য আমাদের কি প্রয়োজন? মাইন্ডসেট প্রয়োজন। গুড, ভালো হচ্ছে, খুব আলতু করে খুব সুন্দরভাবে করো। জাস্ট ফিঙ্গার, ফিঙ্গার, কবজি না, ফিঙ্গার। এবার শুধু ফিঙ্গার, এই যে এটা, হ্যাঁ গুড গুড। আর আরেকটা জিনিস, শর্ট জায়গায়, শর্ট জায়গায় ডুগডুগি বাজাবে না, বড় জায়গায় যতটা বড় করতে পারো ফিঙ্গার দিয়ে, ঠিক আছে? হ্যাঁ গুড গুড। দাদা আর একটু নিচে ধরো, হ্যাঁ সরে যাবে এখন, ও তোমাদের কথা শুনবেই না, ও এখনো তোমাদের কথা শুনবেই না। এটা বড় জায়গা নিয়ে, বড় জায়গা নিয়ে, আরো বড় জায়গা নিয়ে, ছোট জায়গায় না, হ্যাঁ বড় জায়গা নিয়ে, কবজি কম, ফিঙ্গার বেশি, হ্যাঁ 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 আলতু করে ধরো, শক্ত করে ধরলে কন্ট্রোল করতে পারবে না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, শক্ত করে ধরলে ওকে কন্ট্রোল করতে পারবে না, আলতু করে ধরো এবং বড় জায়গা নিয়ে, যার যার কাজে ফোকাস করো, যার যার হাতে ফোকাস করো। হচ্ছে এইরকম, এইরকম কেন, এইরকম ট্রিমার বেঁকে গেল, এরকম ট্রিমার বেঁকে গেল, হ্যাঁ বোঝা গেল? এরকম বেঁকবে না, এই যে সোজা ট্রিমার এরকম হবে একবার, এরকম হবে একবার, এরকম হবে একবার, এরকম হবে একবার, এরকম যখন হচ্ছে তখন এই, এরকম যখন হচ্ছে তখন এই। আচ্ছা দু তিনজন একটা ভুল করছে, শুধু ও না, আরো দু তিনজন দেখলাম। আমরা যখন ডান দিক বাঁ দিক করছি না, আমরা এরকম ভাবে করছি, এরকম ভাবে করছি, একই হয়ে যাচ্ছে, একই হচ্ছে। আমাদের হাতটা কিরকম রোটেট করতে হবে যখন বাঁ দিকে ঘুরাবো, এটা তো ট্রিমার, এটা সাদা পাট কোন দিকে, এখন সাদা পাট কোন দিকে, সাইড হয়ে গেল। মানে এই যে আমরা শুয়ে আছি, একবার এই সাইড করে শোবো, একবার এই সাইড, একবার এই সাইড করে শোবো, একবার এই সাইড করে সোজা করছি, এবার শুয়ে পড়লো এক সাইড করে, আবার এই সাইড করে শুয়ে পড়লো, বুঝা গেল? এই হচ্ছে প্র্যাকটিস। প্রথমে আমি চাইলে এইভাবে নাইনটি ডিগ্রিতে সব চুল বানিয়ে নিতে পারি। কি বানাচ্ছি এগুলো? চুল বানাচ্ছি। আমি চাইলে এরকমভাবে বানিয়ে নিতে পারি, আমি চাইলে এরকমভাবে বানিয়ে নিতে পারি, তাই তো? পারি তো? চলো ঠিক আছে। আমি চাইলে এইভাবে, আমাদের প্র্যাকটিসে ছিল এইভাবে ফর্টি ফাইভ ডিগ্রি কাটতে পারি। আমি চাইলে চিরুনি এই চিরুনি এইরকম ধরে এইরকম এটাকে টাচ করে যাতে কাগজটা না বেরোয় লক করে আমি চাইলে এরকম কাটতে পারি। আমি চাইলে ফিঙ্গারটাকে এরকম করে এরকম কাটতে পারি। আমি চাইলে ফিঙ্গারটা এরকম করেই হালকা একটু ঘুরিয়ে দিয়ে ফর্টি ফাইভে করতে পারি, নাইনটি এইটটাও করতে পারি। তার সাথে এই জিনিসটা কন্টিনিউ। এই যে না, এটা তুমি কাপড় কাটার মতো তৈরি করেছো, কাপড় কাটার মতো তৈরি করলে হবে না। হয় এরকম ধরে চুল কাটার মতো তৈরি করতে হবে, না হলে এরকম ধরে চুল কাটার মতো তৈরি করতে হবে। আমি এরকম কাপড় কাটছি না, বুঝতে পেরেছো? নাও করো। আমাদের আগে কি কি প্র্যাকটিস হয়েছে? কেচি। আমাদের প্র্যাকটিস হয়েছে চিরুনি, আমাদের প্র্যাকটিস হয়েছে দুটো একসাথে, আমাদের প্র্যাকটিস হয়েছে বোতল নিয়ে, আমাদের প্র্যাকটিস হয়েছে আজকের ট্রিমার, আমাদের প্র্যাকটিস হয়েছে গতদিন এবং আজকে কাগজ প্র্যাকটিস। গতদিনের এক ধরনের কাগজ প্র্যাকটিস ছিল শুধু হাতের উপরে, আজকের যেরকম রেখে। এই ওভারঅল সবকটা প্র্যাকটিস লাগবে আগামী দিনে। একটা জিনিস আমরা দেখো, অনেকের বয়স আজকের একটু বেশি আছে, অনেকের বয়স কম আছে। আমরা সবাই এখানটায় আজকের এসছি কেন? আমাদের পেটের দায়। আমি প্রথম দিন মিটিংয়ে বলেছিলাম, তাই না? আমার পেটের যখন দায় উঠেই গেছে তখন আমার আর দোনো করলে চলবে। আমি এটা করবো ভাবছি, ওটা করবো ভাবছি, এটা করবো ভাবছি, আবার এটাতেও চান্স নিয়ে দেখি, তা করলে চলবে। যদি এটাই সাকসেস পেতে হয় তাহলে এটাতেই ফুল ফোকাস দিতে হবে। আমাদের সবেমাত্র একটা প্র্যাকটিস দিয়েছি, এই প্র্যাকটিস দেখো, ফলো করো। নাইনটি প্র্যাকটিস দিয়েছি এরকম ধরে, ফর্টি ফাইভ প্র্যাকটিস দিয়েছি, জিরো ডিগ্রির প্র্যাকটিস দিয়েছি, এটা উপরে ধরে গেল। তোমাদের আর একটা প্র্যাকটিস দিয়েছি, এই প্র্যাকটিস দিয়েছি, বুঝবে কেন কি কারণে কোন প্র্যাকটিস দেওয়া সেগুলো বলে দিচ্ছি। তোমাদের এই প্র্যাকটিস দিয়েছি নাইনটি, দেখো ফিল করো, সব দেওয়া আছে নাইনটি। তোমাদের এই প্র্যাকটিস দেওয়া আছে ফর্টি ফাইভ, জিরো ডিগ্রি এটা গেল।